ভাইকে ডাক দিয়া বলতেছে, বড় ভাই, আমাদের কাছে তো ঘোড়া নাই। ছোট ভাই ডাক দিয়া বলে, বড় ভাই, ঘোড়া না থাকলে কি হবে? আবু জেহেল তো অনেক উপরে দেখা যাইতেছে, আবু জেহেল তো নিচের দিকে তাকাইতেছে না, ওরে যদি নামাইতে চাই তাহলে এই ঘোড়ার উপরে মারতে হবে। ঘোড়ার পায়ের উপর যদি মেরে দেই অটোমেটিকলি ঘোড়া নিচে পড়ে যাবে, পড়ে গেলে আবু জেহেল রে মারবো। দুই ভাই যুদ্ধের ময়দানে, শুধু ছোট বাচ্চা তো, যুদ্ধের ময়দানে রণক্ষেত্রের মধ্যে ঘোরাঘুরি করতেছে। কাফের মুশরিকরা এই দুইজনকে যোদ্ধাই মনে করে নাই। আছে না এরকম? ঝগড়া বাজলে কি ছোট মানুষের সাথে ঝগড়া করা যাবে? বন্ধুরা, ভাইরা, পর্দার আড়ালের মা, দুই ভাই আবু জেহেলের ঘোড়ার কাছে পরামর্শ করে, ডাক দিয়া বলে, আবু জেহেল রে কেমনে নামানো যায়? ছোট ভাই ডাক দিয়া বলে, ছোট তরবারিটা, ছোট ছুরিটা, খঞ্জরটা বার কর। খঞ্জর বার করছে কিংবা তরবারি বার করছে। বার করার পরে আবু জেহেলের ঘোড়ার সামনে পায়ের মধ্যে যখন ছোট ভাই আঘাত করছে কিংবা বড় ভাই আঘাত করছে, দুইটা তরবারি কিংবা দুইটা ছুরি নিয়ে আঘাত করার পরে আবু জেহেলের ঘোড়া আর সামনেও যায় না, সাথে সাথে বালুর মধ্যে গেড়ে পড়ে গেছে। সমস্ত পাটা নিচের দিকে ফালায়া বালুর মধ্যে যখন এই ঘোড়াটা পড়ে গেছে, আবু জেহেল অটোমেটিকলি ঘোড়ার উপর থেকে নিচের দিকে নেমে গেছে। নেমে যাওয়ার পরে বড় ভাই কিংবা ছোট ভাই, দুইটা ভাই আবু জেহেল রে ঘাড়ের মধ্যে তরবারি দিয়ে এমন ভাবে মারছে, মারার সাথে সাথে আবু জেহেল দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। এই দুইটা ভাই দেখেন কি করল। বন্ধুরা, বাবারা, আর দেরি করে নাই, তরবারি দুইটা আকাশের দিকে উড্ডীন করিয়া এক দৌড় দিছে নবীজির দরবারের দিকে। আবু জেহেলের সন্তান ইকরামা, এই ইকরামা তখন মুসলমান হয় নাই, বাবাকে মারা দেখছে, সন্তানের সামনে বাবাকে মারলে বাবা যতই খারাপ হোক সন্তান মেনে নিতে পারে না। আবু জেহেলের বেটা ইকরামা, এই ইকরামা কিন্তু পরবর্তীতে ইসলাম কবুল করছে। বদরের যুদ্ধের পর আমার নবী স্বপ্নের মধ্যে দেখতেছে যে সাপ ফসল বদলাইতেছে। সোল আপনারা কি বলেন? সাপ যে তার ওই যে সলম, স্বপ্নের মধ্যে নবীজি দেখেন যে সাপ সলম বদলাইতেছে। নবীজি পরের দিন মসজিদে নববীতে সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলে, সাহাবীরা রে, শুনিয়া রাখো, আবু জেহেলের সন্তান ইকরামা দেখবা আমার কাছে আসিয়া কালেমা পড়ে মুসলমান হবে।
স্বপ্নের তাবির আমার রসুল জানতো কি জানতো না? আর রসুল যেই কথাগুলো জানতো জানিয়ে দিত কে? আরো জোরে বলেন কে? খারাপ লাগতেছে আপনাদের? লাগতেছে কি? আমি কি আরো সামনের দিকে যাব নাকি শেষ করে দেব? অনেক রাতও তো হয়ে গেছে, 12টা তো বেজে গেছে, অসুবিধা নেই তো?
অনেক দূরে থেকে আসছেন, আপনার কথা তো শুনবই।
এই ছোট বাবারা,
যদি ভোর রাত হয় তাও আমরা ফজরের নামাজ এখান থেকে পড়ে যাবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাদের স্পৃহা এবং ভালোবাসা দেখে আমার হৃদয় ভরে গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করে নিক।